হাই, তুমি কিছু বলবে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি নতুন অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি ইয়াসিদের পক্ষ থেকে একজন সেচ্ছাসেবী হিসেবে গিয়েছিলাম চারুলতা বিদ্যাপীঠে। এটি সুবিধাবঞ্চিত শিশুদের একটি স্কুল।
পিঠে।
স্কুলটি পরিচালনা করছেন চট্টগ্রামের কয়েকজন তরুণ স্বেচ্ছাসেবক। সুবিধাবঞ্চিত শিশুরা এখানে বেতন ছাড়াই পড়তে পারে। চারুলতা নামটির মতোই স্কুলটি অনেক সুন্দর।
সুন্দর।
স্কুলটি অবস্থিত ২ নং গেট, খুলশী, চট্টগ্রাম। এবার বলি আমরা কেন এসেছিলাম। আমরা ইয়াসিদের পক্ষ থেকে এখানে এসেছি মূলত এখানে সুবিধাবঞ্চিত শিশুদেরকে আমরা ফ্রিতে বাঁশি শিখাবো। পাশাপাশি আমরা শিখাতে চাই নাচ, গান, চিত্রাঙ্কন সহ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো।
বানাই পাত্রী রাজার বেশে বৈশা থাকি, রানী পাশে নাই, সে রাজা ভাই, সে রাজা প্রতি রাইতে জিমাই।
কথার মাঝখানে এই বাচ্চার গানটি অ্যাড করেছি বিনোদনের জন্য।
ওদের
ওদেরকে কিন্তু কেউ গান শেখায় না, তারপরও এই বাচ্চাটি সাহস করে সবার সামনে এই গানটি গাওয়ার জন্য এসেছে। তাই তাকে উৎসাহ দেওয়ার জন্য কিন্তু একটি ছোট গিফট তাকে দেওয়া হয়েছে। এখন বলি এখানে আসার পর আমার অভিজ্ঞতাটা কি। এখানে আসার পর সর্বপ্রথম আমি যে জিনিসটা খেয়াল করেছি, স্টুডেন্টগুলো অনেক এক্সাইটমেন্ট নিয়ে বসেছিল আমাদের অপেক্ষায়।
সেটা
তো আমি প্রথমে গিয়েই ওদের সাথে পরিচিত হয়ে নিই, আর সবাই আমার কাছে তাদের নামের অর্থগুলো জানতে চেয়েছে। তো আমি তাৎক্ষণিক রিসার্চ করে তাদের প্রত্যেকের নামের অর্থগুলো বলে দিই, আর এতে তারা অনেক বেশি খুশি হয়ে যায়।
ছিল।
এতে করে আমিও বুঝতে পেরে যাই যে ওদের জানার বা শেখার আগ্রহ অনেক বেশি।
তোমাকে পড়তে চাও, শিখতে চাও? আলামিন বলো, কেমন আছো? তুমি বাইরে কেন? ভিতরে আসো। আর তোমরা পড়ো না? তুমি কোন ক্লাসে পড়ো? টুতে। আর তোমরা পড়ো না? তোমরা পড়ো না? পড়তে চাও? পড়বা? ভর্তি হবা এখানে? কি মাদ্রাসায় পড়ো? ও, তাহলে মাশাআল্লাহ। হ্যাঁ,
এনেছে ইংল্যান্ড থেকে বাঁশিগুলো না, খুব দারুণ কিছু বাঁশি দিয়ে আমাদের কিছু শিশুরা আছে আর কি আপনাদের মতো, যারা খুব দারুণভাবে।
সবাই কেমন আছো? সেরা বলতে কেমন লাগলো? আচ্ছা ঠিক আছে। তোমরা আমাকে এখন যে দাঁড়িয়ে কথা বলছি, এর আগে আমার সাথে কথা বলেছো কি? তোমরা বলেছো না? আর তোমরা বলনি।
তো এভাবে এক এক করে আমরা টিম ইয়াসিদের প্রত্যেক সদস্যই ওদের সামনে বক্তব্য রাখি। আজকের প্রোগ্রাম প্রায় শেষের দিকে, আর বাচ্চারা তখনই আমাদেরকে রিকোয়েস্ট করছে গান গেয়ে শোনানোর জন্য।
জনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজন বসে বসে রং মাখে ও মন, সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। আপন করেছ হঠাৎ কালে কে জানে।
এটা ছিল আমার একেবারেই নতুন অভিজ্ঞতা। একে তো সেচ্ছাসেবী, দ্বিতীয়ত টিচার। অনেক বড় দায়িত্ব নিয়ে আমরা এখানে যাত্রাটা শুরু করেছি। আমি আশা করছি ইয়াসিদের পিস থ্রু মিউজিক প্রোগ্রামটি চারুলতা বিদ্যাপীঠের বাচ্চাদের মানসিক বিকাশে সহায়তা করবে। তারা এই প্রোগ্রামের দ্বারা জেনারেল পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসেও এগিয়ে থাকবে। পড়াশোনার পাশাপাশি আমরা কাজ করে যাব ওদের মানসিক বিকাশে। সর্বশেষে আমি ধন্যবাদ জানাতে চাই ইয়াসিদকে আমাকে এত সুন্দর একটি কাজের অভিজ্ঞতা অর্জনে সহায়তা করার জন্য। শুভকামনা জানাচ্ছি চারুলতাকে। আশা করছি আপনাদের সাথে আমাদের জার্নিটা অনেক সুন্দর হবে। তো আজকের ব্লগটি এতটুকুই ছিল। ধন্যবাদ সবাইকে।